শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শরীরচর্চা ভিত্তিক সংগঠন ফিটনেস ক্লাবের আয়োজনে প্রথমবারের মতো আয়োজিত হয়েছে সেইলর সাস্ট হাফ ম্যারাথন। এতে মিডিয়া পার্টনার হিসেবে ছিল খবরের কাগজ। শুক্রবার ভোর 6টায় বিশ্ববিদ্যালয়ের গোল চত্বর থেকে ম্যারাথনটি শুরু হয়ে সিলেটের তেমুখী, মইয়ারচর, শিববাজার হয়ে আবার বিশ্ববিদ্যালয়ের গোল চত্বরে এসে শেষ হয়। ম্যারাথনে বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি সারা দেশ থেকে তিনটি ক্যাটাগরিতে অংশ নেন 1000 প্রতিযোগী। তিনটি ক্যাটাগরির মধ্যে 21.1 কিলোমিটার ক্যাটাগরিতে 300 জন, 7.5 কিলোমিটার ক্যাটাগরিতে 650 জন এবং শিশুদের জন্য 1.5 কিলোমিটার ক্যাটাগরিতে 50 জন। 21.1 কিলোমিটার সাস্টিয়ান ক্যাটাগরিতে পুরুষদের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছেন Saikat Hasan, runners up Shahriar Sultan Hamim, second runners up Shafiqul Islam. একই দূরত্বে সাস্টিয়ান ক্যাটাগরিতে নারীদের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে রায়হান ফেরদৌস, রানার্স আপ হয়েছে উম্মে ফারহানা মরিয়ম এবং second runners up Umme Juwaria Abedin. 7.5 kilometre ক্যাটাগরিতে সাস্টিয়ান পুরুষ champion Sourav Sarkar, runners up Mohammad Imran Hossain and second runners up Alamgir Hossain. একই দূরত্বে সাস্টিয়ান নারীদের মধ্যে champion Priya Moni, runners up Kapati Basak এবং সেকেন্ড রানার্স আপ। 21.1 কিলোমিটার সাধারণ ক্যাটাগরিতে পুরুষদের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে Ashraful Alam, runners up the Eagle, second runners up Mohibur Rahman Rahi. একই দূরত্বে সাধারণ ক্যাটাগরিতে নারী চ্যাম্পিয়ন হয়েছে তাবাসসুম ফেরদৌস, মবি সূত্রধর এবং তাসনিয়া তিথি। 7.5 কিলোমিটার সাধারণ ক্যাটাগরিতে পুরুষদের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে Deep Talukdar, runners up Shri Hridoy Patra, second runners up Zahid Hasan Shubho. একই দূরত্বে নারীদের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে মাহবুবা আহমেদ মারিয়া, রানার্স আপ তাসনিয়া এবং সেকেন্ড রানার্স আপ সানজিয়ানা তাবাসসুম। তাছাড়া কিডস ক্যাটাগরিতে 1.5 কিলোমিটার ছেলে ও মেয়ে ক্যাটাগরিতেই পুরস্কার প্রদান করা হয়। প্রতিটি ক্যাটাগরির প্রথম তিনজনকে ক্রেস্ট, নগদ টাকা ও চ্যাম্পিয়নকে সিলেট ঢাকা এয়ারের রিটার্ন টিকিট প্রদান করা হয়। তৃতীয় রানার্স আপ এবং চতুর্থ রানার্স আপকে দেওয়া হয় ক্রেস্ট। অন্যদিকে এই ইভেন্টের সবচেয়ে আকর্ষণীয় আয়োজন ম্যারাথন স্পন্সর ইউএস বাংলা এয়ারলাইন্সের পক্ষ থেকে অংশগ্রহণকারীদের মধ্য থেকে রাফেল ড্রতে তিনজন লাকি উইনারের মধ্যে প্রথম জনকে ঢাকা ব্যাংকক রিটার্ন টিকিট, দ্বিতীয়কে ঢাকা সিলেট কাপল রিটার্ন টিকিট এবং তৃতীয় জনকে ঢাকা সিলেট সিঙ্গেল রিটার্ন টিকিট পুরস্কার হিসেবে প্রদান করা হয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।